একদম দোকানের মতো veg sandwich তৈরির সহজ রেসিপিটা শেয়ার করব। সাথে থাকবে গ্রিন চাটনির রেসিপিটা, ভীষণ টেস্টি হয় খেতে। ঘরের বেসিক উপকরণ ইউজ করে একদম দোকানের মতো এই sandwich টা খুব সহজেই বাড়িতেই তৈরি হয়ে যাবে। এই sandwich টা ব্রেকফাস্ট বা ডিনারের জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো এখানে সবার প্রথমেই গ্রিন চাটনিটা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, ছোট টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভুজিয়া, একটা কাঁচা লঙ্কা, ঝালটা টেস্ট অনুযায়ী অ্যাড করবেন, স্বাদ মতো লবণ, চিনি, আর দিয়ে দেবো এখানে চাট মশলা হাফ চা চামচ, আর একটু লেবুর রস এর মধ্যে অ্যাড করে দেবো, আর দিয়ে দেবো সামান্য জল, আর এর মধ্যে অ্যাড করব কয়েকটা বরফের টুকরো। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই কিন্তু গ্রিন চাটনিটা রেডি, বা ধনেপাতার চাটনি। বরফটা দেওয়ার কারণ হচ্ছে এর সবুজ রঙটা যথাযথ বজায় থাকবে। ভীষণ টেস্টি এই ধনেপাতার চাটনিটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে। এবারে যে sandwich এর ফিলিংটা তৈরি করব সেটার জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, ছোট টুকরো করে নিয়েছি। এবারে খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে স্ম্যাশ করে নিলাম। চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো খুব মিহি করে কোচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো একটু রেড চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অরিগানো। ফিলিংটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। এবারে দিয়ে দিলাম মোজারেলা চিজ, সবটাই অপশনাল বা নিজেদের পছন্দ মতো অ্যাড করা যেতে পারে। এখানে আরও কিছু সবজিও দেওয়া যেতে পারে। তো আমি সিম্পল ফিলিংটা রেখেছি, আলুর ফিলিংটা রেডি। সাইডে রেখে দিয়ে একটা সস তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ আর দুই টেবিল চামচ মেয়োনিজ। খুব ভালো করে দুটোকে মিশিয়ে নিলে কিন্তু একটা মজার সস রেডি হয়ে যাবে। এবারে আর কিছুই না, sandwich টাকে রেডি করে নেওয়ার পালা। এখানে আমি তিনটে ব্রেড নিয়ে নিয়েছি। চাইলে হোয়াইট ব্রেড বা ব্রাউন ব্রেড যে কোনোটা দিয়ে এই রেসিপিটা বানানো যেতে পারে। এখানে একটা ব্রেডের ওপর আমি ভালো করে গ্রিন চাটনি লাগিয়ে নিয়ে আলুর ফিলিংটা খুব ভালো করে চেপে লাগিয়ে নিয়েছি। উপর থেকে আর একটা ব্রেড দিয়ে এখানে উপরের সারফেসে লাগাচ্ছি হচ্ছে টমেটো সস আর মেয়োনিজের যে ডিপটা সেটা। তারপর উপর থেকে একটু শসা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে গাজর, টমেটো নিজেদের পছন্দ মতো কিছু ইউজ করা যেতে পারে। এবারে উপর থেকে যে ব্রেডটাকে ক্লোজ করব তার মধ্যে কিন্তু আমি একটু ধনেপাতার চাটনি লাগিয়ে এভাবে তিনটে লেয়ার তৈরি করে নিয়েছি, তাতে করে কিন্তু খেতেও ভালো লাগবে, ভীষণ একটা ব্যালেন্সিং ফ্লেভার আসবে। এবারে আর কিচ্ছু না, এটাকে খুব সুন্দর করে একটু সময় নিয়ে তাওয়াতে সেঁকে নেওয়ার পালা। আমি এখানে বাটার ব্রাশ করে একদম স্লো ফ্লেমে দুটো সাইড ক্রিস্পি হওয়া পর্যন্ত খুব ভালো করে সময় নিয়ে সেঁকে নিয়েছি। তাহলেই কিন্তু একদম দোকানের মতো ভেজ sandwich টা বাড়িতেই তৈরি হয়ে যাবে। ভীষণ ইয়াম্মি খেতে হয়। এর সাথে গ্রিন চাটনি আর ওই সসটাকে সার্ভ করতে হবে, না করলেও হবে। আর খুব সহজে এটা চটপট বাড়িতে তৈরি হয়ে যায়। তো এই রেসিপি দেখে কখনো বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।